এই লো জায়গাটা আবার আইবো, এটা কান্না কান্না করে গেছে। দূর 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 দূর।
হাই হাই, 1000 টাকা নোট। হাই হাই রে, পকেট একবারে খালি, কোনো টাকা পয়সা নাই। হ্যাঁ, রাস্তা 1000 টাকা ভরে দিছি। হ্যাঁ, কামাইয়া গেছে, কামাই আছে না। হ্যাঁ, কি ব্যাপার? টিয়া টিয়া আড়ে, হ্যাঁ?
ভাই, এর মরতাছি না, কিসে এমনি আরে না?
ইহ, রোদটা খুব মজা গো।
লিগে মাটির মধ্যে হইয়া।
এই মিয়া, মাটি আমরা রোদের মজা কি বুঝবাই? যাইন, কই যাইতেছুন, যাইন আপনি।
এই মে, পাগল হয়ে গেছে। পুরা পাগল।
বড় খাসা, হ্যাঁ? লইয়া হারতাছি না। হ্যাঁ, বসে বসে লোক, হ্যাঁ, আমি কোন দিকে দিশ রাখলাম, কইতে দিশটা রাখলাম, হ্যাঁ? দেখলাম এদিকে চায় লোক নাই, ওখানে কইতে লুকাই বসে। আর এবার আগে আগে টেহাটা লই লাই, হ্যাঁ? কারবারটা দেখছো, হ্যাঁ? 1000 টাকা নোট পাইয়ালছি আমি তো, মানে আমার গেটআপই অন্যরকম, গুতামটা লাগাই লই, হ্যাঁ? টেহাটা আবার দেখে লই, হ্যাঁ? সুন্দর টেহা লাগে, কাম হইছে আজকে 1000 টাকা নোট, আহ! টেহা রে টেহা। হাই হাই। হ্যাঁ? এই এত ছোট টেহা রে। কারবারটা দেখো তো, হ্যাঁ? ছোট টেহা। এটা আবার কি লেখা? খেলনা টাকার, খেলনা টাকার নমুনা। হায় হায় রে, গজব করছে, হ্যাঁ? এটা খেলনা টেহা এরম বানাইছে কিমনে? আমার তো মাথায় ধরতাছে না, হ্যাঁ? দোস্তর একটা ফোন দেই, দোস্ত তো বাড়ি রে নই, হ্যাঁ? মোবাইল কো? হ্যাঁ। মোবাইল কো আমার? হ্যাঁ? মোবাইল মতে না? হ্যাঁ, এ তো দেখছিলাম মোবাইল, মোবাইল কই গেল? হায় হায় রে, আমারে তো বেকল বানাইছে, হ্যাঁ? আমারে বেকল বানায়া হাসছে, আমার টেহারা দিছে জাল। খেলনা টেহা দেখাই রে, আমার মোবাইল তো আমি এনো থইছিলাম। এনো থই তো আমি টেহাটা লইছিলাম পকেটো। হায় হায় রে, কি সর্বনাশ হইছে, হ্যাঁ? এদিক দিয়ে মনে হয় গেছে, বেশি দূরে যাইছে মনে হয়, আমি যাই চলে।
এই, ভাই, আইছো? হ্যাঁ? এই যে, এটা কেমন লয়ে গেলা তুমি টেহাটা?
আরে, এই যে সুতা বান্ধা দেওয়া আছে নি রা।
হ্যাঁ ভাই, তো সুতা বান্ধা আছিন।
হ্যাঁ, সুতা বান্ধা।
লয়ে গেছে গা। আরে বেটা, আমি অত মোবাইলটা কিনছি বেটা। মোবাইলে ধরছি।
হ্যাঁ, তো বুঝতেছে তো পায়া বইছি আজকে।
হ্যাঁ, এই লো জায়গাটা আবার আইবো, এটা কান্না কান্না করে গেছে। দূর, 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 দূর।